মেট্রো রেলে কেউ নতুন টাকা নিয়ে যাবেন না, নতুন টাকা সেখানে অচল, কাজ করে না। আপনার বিভিন্ন ব্যাংকের বুথেও কাজ করে না। আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম যে এই নতুন টাকার ডিজাইনারকে, পরে খুঁজে পাইছি। চিপসের ভিতরে দেখবেন খেলনা দেয়, খেলনার টাকা দেখছেন নি? হ্যাঁ, এটা হলো চিপসের ভিতরে খেলনার টাকা, আর এটা হইছে বাংলাদেশের নতুন টাকা। ব্যাপারটা বুঝছেন? মানে এই ডিজাইনার খেলনার চিপসের ভিতরে যে ডিজাইন করে টাকা দিছে, এই ডিজাইনারই এইটার ডিজাইন করছে, আমি শিওর, না হলে এরকম হওয়ার কথা না। ডিজাইনার একটু বোঝা উচিত, এদেশের টাকা মাছ মলে যায়, পাঙ্গাস 50, পাঙ্গাস 50 টাকা লয় মাছ, মাছের যে ব্যবসায়ী করে মাছের জুল মোল ফেস সমস্ত সব লয় একবার কষ্ট এলো, তাহলে একটা টাকার এবার বলে শুটকি মলে যায়, চেপা, চেপা বাঁচে আর টাকাও বাঁচে। দুই জায়গায় গিয়ে টাকা মোটামুটি অর্ধেক শেষ, আর বাকি অর্ধেক টাকা বিভিন্ন অবৈধ জায়গাতেও যায়, জানেন তো? হুম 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 হুম। তো জানার পরও কত চমৎকার সব ডিজাইনের টাকা ছিল। আমি যদি এই 20 টাকা তা এখন মোটামুটি চলে গেছে কমাই, আমরা যদি আগের 20 টাকাটা দেখি, হ্যাঁ, কত চমৎকার, এই যে পাটের ছবি, হ্যাঁ, সোনালী আঁশ, যদিও এটা সোনালী বাঁশ হয়ে গেছে এখন, কত চমৎকার ছিল। পরেরটা চেঞ্জ করে এটা বানাইছে, এটারে চেঞ্জ করে এটা বানাইছে, এরপরে আরেকটা আসবে, সরকার চেঞ্জ হবে আর টাকা চেঞ্জ হবে। হ্যাঁ, এই দেশের কামই এটা। চেঞ্জ করতে করতে জঘন্য পর্যায়ে নিয়েছে। কত চমৎকার ছিল ব্যাংক নোট, 2 টাকার দোয়েল, মানে দোয়েল মার্কা 2 টাকা নোট কত চমৎকার। এখন কি করছে, 1 টাকার নোট কত চমৎকার ছিল। তবে এখন আপনাদের জন্য সতর্কবার্তা হচ্ছে, যারা মেট্রো রেল চড়েন, যান, প্রয়োজন আপনারা মেট্রো রেলে নতুন টাকা নিয়ে যদি এমন প্রয়োজন হতে পারে সব টাকা আপনার নতুন হয়তো বা ব্যাংক থেকে উঠাইছেন কোনো কাজে, এবার আপনি তো ব্যবহার করতে পারবেন না। আপনি এই নতুন টাকা নিয়ে যদি ব্যাংকের বিভিন্ন বুথে যান, না গ্রহণ করবে, না দিবে। আমাকে আরেকজন বলছে, ভাই আমি লিচু কিনতাম গেছি, 200 টাকার নোটটা দেয়া, কোনোভাবেই তো বিক্রেতা 200 টাকা নেয় না, কয় নকল। এখন এবারে কত তর্ক করবো, শরম না। নতুন টাকা তার অরিজিনাল টাকা নিয়ে আর লিচু না কিনা চলিয়ে যাচ্ছে। আর আপনি বলবেন তার কাছে আর টাকা নাই। অনেক সময় হইতেই পারে মানি ব্যাগ একবার ফুল হয়ে যায়, একবার নীল হয়ে যায়, আর একবার কিছু থাকে। তো বলছে ভাই নতুন টিয়ার কারবারটা বুঝেন, লিচু কিনতে পারলাম না। তে নতুন টিয়ার ডিজাইনার তো পাইলাম আমরা। <laughs> এই যে খেলনার টাকা আর এই হচ্ছে নতুন টাকা। হ্যাঁ, মোটামুটি এই ডিজাইনারের কাছ থেকে আইডিয়া নিছে যে এইভাবে টাকা বানানো উচিত। অনেকে বলছে এটা তো বিদেশি ডলারের মতো, বিদেশি টাকার মতো। ওই মিয়া, বিদেশ কি টাকার এইভাবে ব্যবহার করে? ডলারের এত ব্যবহার করে, এত এটা আতায়নি, মাছ মলো আর শুটকি মলো এইভাবে আতায়। এটা বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, সিন্ডিকেটের বাংলাদেশ, চান্দার বাংলাদেশ, ঘুষের বাংলাদেশ, প্রতিহিংসার রাজনীতির বাংলাদেশ। এই বাংলাদেশে টাকা শক্তিশালী করা উচিত ছিল। তো খেলনার ডিজাইনারদেরকে ধন্যবাদ।